আর শুরুতেই আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে, কারণ দুর্গাপুরে সেখানে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্তদের ঘটনাস্থলে নিয়ে আজ পুনর্নির্মাণ করবে Police. যে জঙ্গলে গণধর্ষণের অভিযোগ সেখানে নিয়ে গিয়ে হবে পুনর্নির্মাণ। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেই জঙ্গলের ছবি, যেখানে ইতিমধ্যে পুলিশের টিম মজুদ রয়েছেন এবং এখানেই আজ অভিযুক্তদেরকে এই ঘটনাস্থলে নিয়ে রিকনস্ট্রাকশন করা হবে। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং সেক্ষেত্রে আমরা জানি যে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে অভিযুক্তদের এবং আজ সেই অভিযুক্তদেরকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করবে Police. যে জঙ্গলে গণধর্ষণ হয়েছে এমনটাই অভিযোগ, সেখানে নিয়ে গিয়ে Police পুনর্নির্মাণ করবে। অভিজিৎ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অভিজিতের থেকে একবার জানবো। অভিজিৎ, আজ কখন কিভাবে এই রিকনস্ট্রাকশনের পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে?
প্রিয়াঙ্কা, এই রিকনস্ট্রাকশন বা পুনর্নির্মাণ, অর্থাৎ গত শুক্রবার যে ঘটনা ঘটেছিল, যে নারকীয় পাশবিক ঘটনার উল্লেখ রয়েছে, যে অভিযোগ হয়েছে, সেই ঘটনার পুনরাবৃত্তি বলা যেতে পারে, যে পুনর্নির্মাণ করা হবে। এবং এই রিকনস্ট্রাকশন বা পুনর্নির্মাণ যে 5 অভিযুক্তকে ধরা হয়েছে, সেই 5 অভিযুক্তকে নিয়ে এসে এই পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার যে জঙ্গল, সেই জঙ্গলে সেখানে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার Police থেকে শুরু করে এখানে আসানসোল দুর্গাপুর Police কমিশনারেটে যে তদন্তকারী আধিকারিকরা রয়েছে তারা প্রত্যেকে আসবেন এবং এই 5 অভিযুক্তকে নিয়ে এসে এই গোটা বিষয়টা তদন্ত করা হবে এবং পুনর্নির্মাণ করা হবে। অর্থাৎ গত শুক্রবার রাত 7:58 এই যে নিগৃহীতা ছাত্রী, সে যখন বেসরকারি মেডিকেল কলেজ থেকে বেরিয়েছিল, সেখান থেকে এখানে এই জঙ্গলে কখন প্রবেশ করেছিল এবং তারপর এই যে মূল 5 অভিযুক্ত তারা যে বয়ান দিয়েছে, জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে তার কতটা সত্যতা রয়েছে এবং সেই গোটা বিষয়টা মিলিয়ে দেখা হবে। পুঙ্খানুপুঙ্খভাবে পুলিশের পক্ষ থেকে, তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে গোটা বিষয়টার পুনর্নির্মাণ করা হবে। এই মুহূর্তে দুজন অভিযুক্তকে তাদের যে গ্রাম বিজরা গ্রাম, সেই বিজরা গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে
একেবারে অভিজিৎ, আর সেদিকেও আমাদের নজর রয়েছে। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত দুইজনকে নিয়ে বিজরা গ্রামে ইতিমধ্যেই Police. শেখ রিয়াজউদ্দিন এবং শেখ নাজিরুদ্দিনের বাড়ি এই বিজরা গ্রামে। আমাদের আরেক প্রতিনিধি অর্পণ এই মুহূর্তে রয়েছেন, সরাসরি অর্পণের কাছে যাব। অর্পণ, এই যে দুই অভিযুক্ত অর্থাৎ শেখ রিয়াজউদ্দিন এবং শেখ নাসিরউদ্দিন, যাদের বাড়ি বিজরা গ্রামে, সেখানে ইতিমধ্যেই Police পৌঁছেছেন। এইখান থেকে ঠিক কি কি যোগসূত্র কানেক্ট হচ্ছে?
হ্যাঁ দেখো, একেবারেই 5 অভিযুক্তের মধ্যে 2 অভিযুক্তকে নিয়ে কিন্তু Police তার বাড়িতে যায় এবং তার যে বাড়ি রয়েছে বিজরা বাড়ি, সেখানে Police যায়। সেখানে কিন্তু Police তদন্ত শুরু করে, কারণ ঘটনার দিন তারা যে পোশাক পরেছিল সেই পোশাক এবং বাড়িতে বেশ কিছু নমুনা সংগ্রহ করে, কারণ সেগুলো কিন্তু তদন্তের ক্ষেত্রে অনেকটাই তাদের সহযোগিতায় কাজে লাগবে। এবং এই যে পোশাক যে পরনে ছিল সেগুলি ফরেন্সিকের জন্য পাঠানো হবে। এবং ইতিমধ্যেই কিন্তু মোট ধৃত যে 5 রয়েছে, অভিযুক্ত 5, সেই 5 জনকে নিয়ে কিন্তু Police পুনর্নির্মাণ প্রক্রিয়া এক প্রকার শুরু করে দিয়েছে বলা যেতেই পারে। কারণ Police কিন্তু গ্রামে যে অভিযুক্তদের যে গ্রামে বাড়ি, অর্থাৎ যে বিজরা গ্রাম, সেখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা বাড়িতে পৌঁছে গিয়েছে এবং বেশ কিছু নমুনা তারা সংগ্রহ করছে সেই ধৃতদের কাছ থেকে, কারণ তাদের তদন্তের ক্ষেত্রে এই নমুনা সংগ্রহ তাদের বিশেষ প্রয়োজন এবং অনেকটাই সহযোগিতা হবে এই ঘটনায়, এমন জানা যাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে বন্ধু, অর্থাৎ নির্যাতিতার যে বন্ধু, সেই বন্ধুকেও কিন্তু এই এখানে পুনর্নির্মাণে আনা হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, অর্থাৎ তারও থাকার সম্ভাবনা রয়েছে।
বেশ, এখনো পর্যন্ত পাঁচজনকে এই ঘটনায় গ্রেফতার করেছে Police এবং তাদেরকে নিয়েই আজ পুনর্নির্মাণ সেই জঙ্গলে, এবং এই নিয়েই রাজনীতির হাওয়া গরম।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজেরই সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন কলেজের হোস্টেলে। হোস্টেলের কাছে জঙ্গলেই তাকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় আগেই অপু বাউরি, ফিরদৌস শেখ এবং শেখ রিয়াজউদ্দিনকে গ্রেপ্তার করে Police. রবিবার রাতে গ্রেপ্তার আরও দুজন, শেখ নাসিরুদ্দিন এবং শফিক শেখ। দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ, এই কলেজেরই পড়ুয়া অভিযোগকারী তরুণী। গণধর্ষণের অভিযোগে ধৃত অপু বাউরি এই হাসপাতালেই রাজমিস্ত্রির কাজ করে। স্থানীয় একটি বেসরকারি কারখানার অস্থায়ী কর্মী শফিক শেখ, ফিরদৌস শেখ এলাকার একটি হাসপাতালের ওয়ার্ড বয়, নাসিরুদ্দিন শেখ দুর্গাপুর পুরসভার অস্থায়ী কর্মী।
আমার ছেলে কিছু জানে না, আমার ছেলেকে শুধু শুধু দিল। পুরো গোটা গ্রামটা লোক না যে ওই ছেলেটা খুব ভালো ছেলে, আমার ছেলে শুধু শুধু কি হলো।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, এ নিয়ে বাংলার রাজনীতির হাওয়া গরম।
বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
এই শুভেন্দু অধিকারী হচ্ছে বাংলার লজ্জা। এই বাংলার লজ্জা বিজেপি, যারা অপরাজিতা বিলের মতো একটা প্রয়োজনীয় বিল, যেটা কিনা ধর্ষকের বিরুদ্ধে ছিল, সেই বিলটাকে যারা আইন হতে দেয় না, তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা। শুভেন্দু অধিকারী বড় বড় বাতেলা মারার আগে জেনে নিক, উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে এখানে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া একদম যথাযথ।
দুর্গাপুরের সিটি সেন্টার, এখানে ধর্ণা মঞ্চ তৈরি করে বিজেপি, সেখানে উত্তেজনা, বিজেপি Police ধস্তাধস্তি। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের সামনে উত্তেজনা ছড়ায়, বিক্ষোভ দেখায় এসইউসিআই। এদিনই দুর্গাপুর আদালতে বিক্ষোভ দেখান মহিলা আইনজীবীরা। News 18 Bangla.
নির্যাতিতার নিরাপত্তা সুনিশ্চিত করেছে Police. ঘটনাস্থলে থাকা পাঁচজনকেই গ্রেফতার। কঠোরতম শাস্তির ব্যবস্থা, শুরু থেকে পরিবারের সব রকম প্রশাসনিক সাহায্য। সাংবাদিক বৈঠকে দাবি আসানসোল দুর্গাপুরের Police কমিশনার সুনীল চৌধুরীর।
ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআরটা রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। প্রথম দিনেই আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করি। এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন, যারা প্লেস অফ অকারেন্সের যাদের প্রেজেন্স পাওয়া গেছে, আমরা অ্যারেস্ট করে নিয়েছি। যে নির্যাতিতার পরিবার আছে তাদের পাশে আমরা সবসময় আছি এবং ওদেরকে সব ধরনের প্রতিশ্রুতি আমরা দিয়েছি। ওদের পার্সোনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমি নিজে ওনাকে বলেছি। তারপরে ভিকটিম গার্লের সবসময় আমরা একটা লেডি অফিসার এবং গার্ড, পার্সোনাল গার্ড ওখানে হসপিটালে দিয়ে রেখেছি। যতগুলো আসামি আছে আমরা কঠোরতম শাস্তি এনশিওর করব।
দুর্গাপুরে ওড়িশার ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। নির্যাতিতার সঙ্গে ফোনে কথা ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝির। ওড়িশা মহিলা কমিশনের চেয়ারপারসন শোভনা মোহান্তির উপস্থিতিতে তরুণী ও তার মায়ের সঙ্গে কথা বলেন ওড়িশার মুখ্যমন্ত্রী। অভিযুক্তদের কড়া শাস্তির আশ্বাস।
আর নজর রাখবো এবার ইন্টার্ন বিক্ষোভে চিকিৎসায় সমস্যা। দুর্গাপুরের ঘটনায় আতঙ্কে পুরুলিয়ার ইন্টার্নরা। পুরুলিয়া মেডিকেলে ইন্টার্ন বিক্ষোভ। ইন্দ্রজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি ইন্দ্রজিতের কাছে একবার যাব। ইন্দ্রজিৎ, পরিস্থিতি কি?
দেখো, একেবারেই 94 জন ইন্টার্ন পুরুলিয়া Medical College হাসপাতালে তারা একেবারেই কাজে যোগ দেয়নি এবং সেই কারণে একটা চরম সমস্যা তৈরি হয়েছে। তাদের যে দাবি সেটা হচ্ছে যে পুরুলিয়া Medical College হাসপাতালের হাতোয়াড়া যে ক্যাম্পাস রয়েছে সেখানেই পুরো বিভাগটা নিয়ে আসার দাবি তারা জানিয়েছে। এবং পুরুলিয়াতে মেডিকেল কলেজের দুটি ক্যাম্পাস রয়েছে, একটি সদর হাসপাতাল রয়েছে, সেখান থেকে যেটা মেন Medical College হাসপাতাল সেখানে ডিস্টেন্স প্রায় 5 কিলোমিটার। ফলে রাতে এই স্টুডেন্টদের আসতে হয় মেডিকেল পড়ুয়াদের এবং তাদের একটা চরম সমস্যা হয়। এবং সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে সেই কারণেই তারা চাইছে যে একই ছাতার তলে হাতোয়াড়া ক্যাম্পাসে সব বিভাগ নিয়ে আসা হোক এবং গাইনি ও পিডিয়াট্রিক বাদ দিয়ে সব বিভাগ এলে তাদের এই যে সমস্যা 5 কিলোমিটার রাতের অন্ধকারে তাদের আসতে হয়, সেক্ষেত্রে তাদের আসতে হবে না, এই দাবি জানিয়েছে। এবং তাদের যেটা স্পষ্ট, তারা কালকেই একেবারে অধ্যক্ষে যায়, অধ্যক্ষ রুমে তারা বিক্ষোভ দেখিয়েছে এবং জানিয়ে দিয়েছে যতক্ষণ না পুরো পুরুলিয়া সদর হাসপাতালের ক্যাম্পাস থেকে সব বিভাগ একেবারেই হাতোয়াড়া ক্যাম্পাসে আসছে, মূল মেডিকেল কলেজের যেখানে রয়েছে, ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
বেশ,
প্রিয়াঙ্কা।
নজর রাখবো তুফানগঞ্জের দিকে। তুফানগঞ্জে বিজেপির দুই অফিস ভাঙচুর। দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগে গতকাল উত্তেজনা। গতকাল তুফানগঞ্জে বিজেপি তৃণমূলের গন্ডগোল হয়। রাতে বিজেপির দুটি অফিসে ভাঙচুরের অভিযোগ সামনে আসে। চিলাখানা দুই পঞ্চায়েত এলাকায় ভাঙচুরের অভিযোগ অস্বীকার তৃণমূলের। তুফানগঞ্জের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে বিজেপির দুটি অফিস ভাঙচুর করা হয়েছে। দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগে গতকাল উত্তেজনা। গতকাল তুফানগঞ্জে বিজেপি তৃণমূলের গন্ডগোল। দুটো ছবি আপনারা দেখছেন, একটি গতকালের ছবি এবং একটি আজকের ছবি। রাতে বিজেপির দুটি অফিসে ভাঙচুর করা হয়। চিলাখানা দুই পঞ্চায়েত এলাকায় ভাঙচুরের অভিযোগ।